নমস্কার, আমি অরিন্দর শর্মা B tv Report থেকে বলছি। দর্শক, মানে সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত বিশেষ করে শিক্ষাকর্মী এবং শিক্ষক, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে জানাই যে দু হাজার পাঁচ সালের দু চার মাস আগে পেছু মাধ্যমিক শিক্ষা কর্মসূচির বেশিরভাগ এমএসকেগুলো চালু হয়েছিল বা অনুমোদন পেয়েছিল এবং প্যারা টিচাররা প্রথম নিয়োগ পেয়েছিল। সে সময় মানে কথাটা আসছে বেতন বৃদ্ধির নিরিখে, বেতন বৃদ্ধির বিপুল আন্দোলন, এইসবের প্রসঙ্গে এই পিছনের ইতিহাসটা একটু আসছে এই কারণেই যে সেই সময় বেতন ছিল দু হাজার টাকা মতো, দু হাজার প্লাস। সেই টাকাটা ঠিক কিছু বছর অন্তর একটু একটু বাড়তে শুরু করলো, মাঝে দু তিনবার বেড়ে লাস্ট পনেরো প্লাস এই ধরো এইরকম একটা বেতন সংখ্যায় এসে দাঁড়িয়েছে শিক্ষক, প্যারা শিক্ষক এবং সমগ্র শিক্ষা অন্তর্গত আর যারা আছে এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার, একাডেমিক সুপারভাইজার বেতন এর থেকে আরও একটু আরও একটু কম আছে। যাই হোক, তখন বিভিন্ন টাইমে যে বেতনটা বাড়লো, তখন অমুক মঞ্চ, তমক কমিটি, তমন অ্যাসোসিয়েশন, এই ধরনের শিক্ষক সংগঠনগুলো জন্ম হয়নি। তাহলে কোন আন্দোলনে বলে এবং কাদের বিকাশ ভবন যাতায়াতের ফলে, নবান্ন অভিযানের ফলে বা পিএনবি মোড় থেকে পদযাত্রার ফলে এই বেতনগুলা নির্দিষ্ট সময় সময় বেড়ে গেছে? এটা একটা প্রশ্ন। কমেন্টে পারলে প্যারা শিক্ষকরা একটু জানাবেন। এইবার প্রশ্ন হচ্ছে, প্রশ্নটা হচ্ছে যে এখন গত ছ মাস ধরে চার পাঁচ, বিশেষ করে বিশেষ করে ছ সাতটা সংগঠন অতিরিক্ত উদ্দীপনা দেখাচ্ছে। সে বিকাশ ভবনে বারবার এসবিটি হোক বা প্রিন্সিপাল সেক্রেটারি হোক বা অন্যান্য শিক্ষা বিভাগের অধিকারীর সঙ্গে যোগাযোগের মাধ্যমে হোক, তারা একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি, লড়াই করছি আপনাদের বেতন বৃদ্ধির জন্য বা জিওটা বার করার জন্য। আপনাদের বলতে সমস্ত সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষাবন্ধু, শিক্ষা মিত্র, পৌরসভা, মাদ্রাসা, সবার জন্য। কিন্তু সেটা আখেরে কতটা লাভ দিচ্ছে, প্রশ্নটা এখানেই। যেখানে শুরুটা আমি করলাম যে বেতন যখন দু হাজার থেকে পনেরো হাজার টাকায় উত্তরণ ঘটেছে, সেগুলো কিন্তু বিপুল পরিমাণ আন্দোলনের ফলে হয়নি। একটা নির্দিষ্ট সময়ে একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু বেতনটা বেড়ে গেছে। আমি বারবার কিন্তু প্রসঙ্গটা আনি যে বেতন একটা নির্দিষ্ট সময়ে সময়ের সঙ্গে তাল মেরে জীবনযাত্রার মানের কথা ভেবে ঠিক ডিএনএস অ্যালায়েন্সের মতো, যেটা অ্যাসিস্ট্যান্ট টিচাররা লড়াই করে পাচ্ছেন না, যাই হোক, সেই মহার্ঘ ভাতার অনুসারে বেতনটা কিন্তু একটা ঘন্টা অনুযায়ী বৃদ্ধি পায় বা পেয়েছে। সুতরাং বেতন যে ভবিষ্যতে এইভাবেই বাড়বে না সেটা কিন্তু কেউ বলতে পারেন না বা পারার কথাও নয়। তাহলে এত এত আয়োজন কিসের, এত প্রয়োজন কেন সংগঠনগুলির, বা সংগঠনগুলির প্রয়োজন কোন প্রয়োজনে আসছে? অধিক সন্ন্যাসীতে গাজনটা তো নষ্ট করার উপক্রম হচ্ছে। এক সংগঠন যাচ্ছে, ঘুরে এসে বলছে অমুক দিন অমুক তারিখে চোখের পলকে জিও বেরিয়ে যাচ্ছে। আর এক সংগঠন ঘুরে এসে বলছে, ভেতরে ঢুকে বেরিয়ে এসে বলছে কোথায় ফাইল, ফাইল তো জলের তলায়। তাহলে একজন বলছে ফাইল রেডি, একজন বলছে জলের তলায়, তাহলে তো ফাইলটাই নেই মশাই। তাহলে ফাইলটা আদৌ যেসব গল্পগুলো শোনানো হচ্ছে অমুকের সই তমক সই, ফাইন্যান্স ডিপার্টমেন্টের অনুমোদন, আর্থিক উপদেষ্টা অমিত মিত্র মহাশয়ের অনুমোদন, শুধু সময়ের অভাব মাননীয় সই। তাহলে এই যে বিভিন্ন সংগঠনরা নিজেদের ভেতরে যে গুঁতো গুঁতি লাতালাতি ঘুষোঘুষি শুরু করেছেন, এটাতে আখেরে বেতন বৃদ্ধির প্রক্রিয়াটা কি এগিয়ে চলছে নাকি পিছিয়ে যাচ্ছে? এ প্রশ্নটাও কিন্তু আমি সংশ্লিষ্ট সম্প্রসারক সম্প্রসারিকা S S K M S K শিক্ষা বন্ধু একাডেমিক সুপারভাইজার এবং সর্বোপরি প্যারাটিচার ভাইদেরকে করছি। আপনারা আবার বলছে, আপনার এই প্রশ্নের উত্তরটা কমেন্টে জানান তো দেখি। আচ্ছা, এবার আসছে এই প্রসঙ্গে আর একটা কথাই, সেটা হচ্ছে এই যে শিক্ষা বিভাগের আধিকারিক বা সরকারের পরামর্শদাতারা, উপদেষ্টারা, তারা এই যে প্রচুর পরিমাণে নেতার নেতাদের আনাগোনা এবং তাদের বিভিন্ন ধরনের পরামর্শ, এগুলো কি বেতন বৃদ্ধির সহায়ক হচ্ছে, নাকি তাদের ভেতরে এই ধারণাটাই প্রতীয়মান হচ্ছে যে এদের ভেতরে তো কোনো ঐক্য নেই, তাহলে এদের প্রত্যেককেই একটা ধোঁয়াশার মধ্যে রাখা যাক, প্রত্যেককেই একটা মন গড়া গল্প শুনিয়ে দেওয়া যাক, যাতে তারা সন্তুষ্ট হয় এবং তার পিছনে বা তাদের দিকে যারা তাকিয়ে আছে তাদেরকে সন্তুষ্ট রাখতে পারে এবং কাজের কাজ যেটা হচ্ছে সেটা সম্মিলিত প্রতিরোধ, সম্মিলিত বিপ্লব আন্দোলন যেটা সরকারকে টলিয়ে দিতে পারে, সেটাকে মাথা চাপা দিয়ে মানে ধামা চাপা দিয়ে রাখার একটা সম সুযোগ তারা পেয়ে যাচ্ছে এখান থেকে। না, এগুলো প্রকৃত ঘটনা, এগুলো যে ঘটছে না এ কি হলফ করে বলা যায়? কেউ বলতে পারে? সন্দেহজনক তো বটেই বিষয়গুলো। আচ্ছা, এবার শিক্ষক দিবসে মুখ্যমন্ত্রী কি করলেন? শিক্ষকদের শুভেচ্ছা, শুভনন্দন এসব জানালেন, শিক্ষারত্ন খুঁজে বের করলেন প্রথা অনুযায়ী। কিন্তু পার্শ্ব শিক্ষকদের ভেতর থেকে বা এসএসকে এমএসকে ভেতর থেকে কোনো শিক্ষারত্ন তিনি খুঁজে পাননি। খুব বাস্তব কথা। কিন্তু তার চেয়েও একটা বাস্তব কথা যে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের অন্তর্গত যারা আছেন, অর্থাৎ শিক্ষা সম্প্রসারক, শিক্ষা সম্প্রসারিকা এবং হাই স্কুলের যারা আছেন পার্শ্ব শিক্ষক, পার্শ্ব শিক্ষিকা, তাহলে এদের ভেতর থেকে শিক্ষারত্ন মানে শিক্ষকদের জন্য বরাদ্দ সম্মানটা মুখ্যমন্ত্রী খুঁজে পাবেন কিভাবে? তাহলে তো শিক্ষক রত্ন, পার্শ্ব শিক্ষক রত্ন বা শিক্ষা সম্প্রসারক রত্ন, এই ধরনের একটা নতুন শুভনন্দনের মতো আর কি সমার্থক বের করতে হয়, সেটা হয়তো খুঁজে বের করতে পারেনি বা আবিষ্কার করতে পারেনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই হয়তো শিক্ষক হিসাবে শিক্ষারত্ন সম্মান পাওয়ার অধিকারী হওয়া সত্ত্বেও এইসব এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক শিক্ষক শিক্ষিকারা কিন্তু সেই সম্মানটা পেলেন না, কারণ তাদের পাওয়ার মতো যোগ্যতা নেই তা নয়। কারণ পার্শ্ব শিক্ষকরা দাবি করছেন, সংবাদ সূত্রে যেটা দেখছি বা বুঝছি, পার্শ্ব শিক্ষকরা দাবি করছেন তাদের জন্য বিদ্যালয়গুলিতে মানে স্কুল ছুটের সংখ্যা শূন্য হয়ে গেছে।
তারা তাদের চাইল্ড ট্র্যাকিংয়ের এমনই প্রভাব যাতে স্কুল ছুট আর নেই বলতে বলা যায়। এই প্রসঙ্গে যদি বলতে হয় এবং বাস্তব সত্য যদি তুলে ধরতে হয়, স্কুল ছুট শুধু পার্শ্ব শিক্ষকদের জন্য শূন্য হয়নি। কত পার্সেন্ট পার্শ্ব শিক্ষকরা উপযোগী হয়েছে এই কর্মকাণ্ডে আমি বলতে পারছি না, কিন্তু আমি বলতে পারি এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা স্কুল ছাট কমানোর জন্য একশো পার্সেন্ট দায়ী। কারণ এই স্কুলগুলো কিন্তু স্কুল ছিট কমানোর জন্যই কিন্তু তৈরি হয়েছিল। কারণ সেই দু হাজার পাঁচ সাল থেকে স্কুল ছুট খুঁজে খুঁজে ভর্তি করাটাই ছিল এমএস এসএসকে এমএসকে মূল লক্ষ্য। কিন্তু বর্তমানে এই এসএসকে এমএসকে গুলো হাল এতই খারাপ ছাত্র সংখ্যা নিরিখে, যেখানে কুড়ির নিচে নেমে গেলে এসএসকে বন্ধ হবে, চল্লিশের নিচে নিচে নেমে গেলে এমএসকে বন্ধ হবে। সুতরাং এই সমস্ত শিক্ষকরা খুব অ্যালার্ট, তারা কিন্তু দিন রাত স্কুল টাইমে স্কুল ক্লাস বন্ধ করে এরা কিন্তু আমি দেখেছি পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে স্কুল ছুট ছাত্রই ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন যে ইট ভাটাগুলো আছে সেখানকার শিশুরা বেশিরভাগই বেশিরভাগই কিন্তু ফার্স্ট স্টাডিং, অর্থাৎ তারা কোনো স্কুলে ভর্তি হয়নি। তাদেরকে নিয়ে এসে কিন্তু এইসব স্কুলগুলো শিক্ষার আলোকে এনে তাকে কিন্তু মূল স্রোতে ফিরিয়ে দিচ্ছে। কারণ তাদের বড় দায়, স্কুলকে টিকিয়ে রাখার দায়। সুতরাং স্কুল ছোট কমানোর জন্য এমএসকে এসএসকে ভূমিকা কিন্তু প্রশ্নাতীত, একথা আমি হলফ করে বলতে পারি। এবার কথা হচ্ছে বেতন বৃদ্ধির উপায় হিসাবে আবেদন নিবেদন হয়ে গেছে। বেতন বৃদ্ধির আন্দোলন বিভিন্ন রকমের হয়, তাই তো? ব্যারিকেড উল্টিয়ে দিয়ে এগিয়ে যাওয়া, জল কামানের সামনে বুক পেতে দেওয়া, আর কি হয়, বিকাশ ভবনের সামনে বিষ পানে এই অবহেলিত অবাঞ্ছিত বঞ্চিত জীবনকে আত্মাহুতি দেওয়ার, অর্থাৎ সুইসাইড করার প্রচেষ্টা, এটাও একটা আন্দোলনের অংশ। মইদুল ইসলামের নেতৃত্বে কয়েক বছর আগে কিন্তু এরকম ঘটনা ঘটেছিল বিকাশ ভবনের সামনে। দু একজন স্কুল শিক্ষিকা এসএসকে দিদিমণি এই পথ বেছে নিয়েছিলেন। সুতরাং এই সব আন্দোলন এখন অতীত, কাজ হচ্ছে না। এখন পার্শ্ব শিক্ষকরা নিয়েছেন অসহযোগ আন্দোলন। হ্যাঁ, ব্রিটিশ পিরিয়ডে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন যথেষ্ট সাড়া পেয়েছিল, কাজও দিয়েছিল। কিন্তু সেই পরাধীন ভারতবর্ষের সেই উগ্রপন্থী চরমপন্থা আর নরমপন্থা, এই যে আন্দোলনগুলো, সেগুলোর একটা মাত্রা ছিল। সেগুলো ছিল কোনো উপরওয়ালার চোখ রাঙানি প্রসূত নয়, কারো অঙ্গুলি হেলনে চলেনি, কারো দিকে ভয় বা ভীত অবস্থায় বা ভয় পেয়ে এগিয়ে যাওয়ার বিষয়টা ছিল না। কিন্তু এখন যেটা ঘটছে, তার পার্শ্ব শিক্ষকদের যে কর্মসূচি, তারা চাইল্ড ট্র্যাকিং ছাড়া, রেমিডিয়াল টিচিং ছাড়া, টিচিং লার্নিং মেটেরিয়াল প্রস্তুত ছাড়া আর কিচ্ছু করবেন না। তারা অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটি বা ম্যানেজিং কমিটি বা প্রধান শিক্ষকের নির্দেশ মতো চলবেন না। কিন্তু সেটা তো হবার নয়। একজন পার্শ্ব শিক্ষক বা শিক্ষিকা, তাকে অনেকাংশে তার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য প্রধান শিক্ষকের দিকে তাকিয়ে থাকতে হয়। প্রধান শিক্ষককে চটিয়ে এই ধরনের স্কুলকে অসহযোগ করা বা সহযোগী না হওয়া খুব মুখের কথা নয়। এটা খুব তা খুব সহজেই সম্ভব হবে না। তার কারণ এইটা নিয়ে প্রধান শিক্ষক, তার অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটি বা ম্যানেজিং কমিটি এবং প্রশাসনিক যে কমিটি আছে, অর্থাৎ প্রশাসক এসআই, এই যে তিনটি তিনটে দিকের বিরুদ্ধ বিরুদ্ধাচারণ করে একজন এসএসকে সরি একজন পার্শ্ব শিক্ষকের অসহযোগী হয়ে ওঠা খুব একটা সহজ হবে না বলে মনে হয়। সুতরাং এইভাবে বেতন বৃদ্ধি আন্দোলনে সাড়া দেওয়া, সাড়া ফেলানো হয়তো হবে না। আমার এই প্রতিবেদনের শেষ পর্যায়ে একটা কথা আমার মনে আসছে যে কিছুদিন আগে অযোগ্য শিক্ষকদের, টেইন্টেড টিচারদের যারা চাকরি হারিয়েছে, তাদেরকে এটি করার একটা প্ল্যান প্রোগ্রাম বাতাসে ভাসছিল, সংবাদ সূত্রে জানা যাচ্ছিল, এবং তার সঙ্গে যুক্ত হয়েছিল প্যারা টিচার, তাদেরকেও ওই টানই এটিতে রূপান্তরিত করা হবে, সে কথা কিন্তু আর কেউ বলছে না। কয়েকদিন খবরের টিআরপি বাড়িয়ে নিয়ে সমস্ত চ্যানেল চুপ, আর কিন্তু ওই ব্যাপারে কেউ কথা বলছে না। তাহলে এখানে আর একটা প্রশ্ন চলে আসছে, মুখ্যমন্ত্রী কালকে কিন্তু ঘোষণা করলেন যে যারা অযোগ্য এসএসসিতে বসতে পারছেন না তাদেরকে গ্রুপ সি চাকরিটা যদি দেওয়া যায় কেনা সেটা তিনি ভেবে দেখবেন। তাহলে এবার কি প্যারা টিচাররা ভাবতে শুরু করবেন যে তাদেরকেও এবার স্থায়ী করবার জন্য গ্রুপ সি কর্মী হিসাবে প্রতিষ্ঠিত করবে। প্রসঙ্গক্রমে তো তাই মনে হচ্ছে চলে আসছে, অ্যাসিস্ট্যান্ট টিচার করার কথা যদি প্যারা টিচারদের হয়ে থাকে, সে যেই বলে থাকুক, যেভাবে হয়ে থাকুক, হয়েছিল, তাহলে এখন মুখ্যমন্ত্রীর কথা মতো প্যারা টিচারদের গ্রুপ সি কর্মচারীর কেন করা হবে না? এ কথা কেন উঠবে না? আমার তো মনে হয় উঠে বসে আছে, উঠলো বলে। কি বলুন তো, সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত এইসব কর্মীরা জন্মলগ্ন থেকেই অবহেলিত, বঞ্চিত এবং যা দিচ্ছি তাই নাও, না হলে যা পারো করে পাও। এই যে নীতি, এই নীতিটা কিন্তু দু হাজার আট সালে মুখ্যমন্ত্রী যখন প্যারাটিচারদের পাশে এসে দাঁড়িয়েছিলেন তখন কিন্তু ঘুণাক্ষরে বোঝা যায়নি। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে যখন মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন সমস্ত এসএসকে এমএসকে এক ছাতার তলে আনা হবে, অর্থাৎ শিক্ষা দপ্তরে আনা হবে, অনুমোদন দেওয়া হবে, তার বোর্ডের আন্ডারে ঢুকে যাবে, তাদের স্থায়ী শিক্ষক করা হবে, তাদের বেতন স্কেল শুরু হয়ে যাবে। কিছুই হয়নি। অর্থাৎ ওই যে বললাম শুরুতে, যা পাচ্ছ তাই নাও, না পারলে করে পাও। সুতরাং সেই পথেই চলছে বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলন, অসহযোগ হোক, আবেদন নিবেদন হোক, জঙ্গি আন্দোলন হোক, চলছে, চলবে, চলুক। কিন্তু আমি আশাবাদী, বেতন কারো আবেদন নিবেদনে অসহযোগে, কারো ধমকানি চমকানিতে এই মুখ্যমন্ত্রী করবেন না। আমি নিশ্চিত একটা উপায় যদি করা যেত, সব কিছু ছেড়ে দিয়ে বিনা নেতৃত্বে চল্লিশ হাজার প্যারা টিচার, বিয়াল্লিশ হাজার প্যারা টিচার এবং চল্লিশ হাজার এস এস কে এম এস কে আরও তো সব রিটায়ার করেছে, এই আশি হাজার যদি বিনা নেতৃত্বে সবাই রাজা, আমরা এই রাজার রাজত্বে আমরা সবাই নেতা, এই মনোভাব নিয়ে যদি হুঙ্কার দিতে পারত নবান্নের সামনে, হ্যাঁ নবান্নের সামনে তো দিতে পারবে না, বিকাশ ভবনের সামনে, যে আমরা আমরা আপনার লোক, আমরা সবাই আপনার পেছনে আছি, দয়া করে বেতনটা একবার বাড়ান, বেতন তার পরের দিনই বেড়ে যাবে। আমি হলফ করে বলছি, কোনোদিন যদি এই আশি হাজার শিক্ষক শিক্ষিকা যে মুখ্যমন্ত্রীর সামনে গিয়ে দাঁড়িয়ে এই কথা বলতে পারে, সেদিন কিন্তু পাঁচ ঘন্টাও লাগবে না, হয়তো ডক্টর সালামের চোখের পলকে বাণী সত্য হয়ে যাবে যে ঘটনা ঘটেছিল দু হাজার দশ সালে আশি হাজার এসএসকে এমএসকে শিক্ষাক্ষেত্র শিক্ষা একাডেমিক সুপারভাইজার তৎকালীন মুখ্যমন্ত্রীর সামনে হাজির হয়েছেন ওয়াই চ্যানেলে গিয়ে। সেদিন মুখ্যমন্ত্রী বলেছিলেন, আপনাদেরকে আর আসতে হবে না, অর্থাৎ আপনাদের বোর্ড নিশ্চিত। হয়নি, সেটা অন্য কারণ, কিন্তু সরকার কিন্তু একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়েছিলেন এবং কর্মে রূপান্তরিত করে ছাড়তেন যদি না পার্থ চট্টোপাধ্যায়, বর্তমানে জেলে থাকা মুখ্যমন্ত্রী, সরি শিক্ষামন্ত্রী, শেষ না করে দিতেন।